বন্ধুরা, ভারত যেভাবে বাংলাদেশকে বর্তমানে হাতের মুঠোয় রেখেছে এবং প্রতিনিয়তই ভয় দেখিয়ে চলেছে, সেই দেশকেই নাকি একসময় প্রচন্ড ভয় রেখেছিল বাংলাদেশের এক দুঃসাহসী। তার সময়ে প্রতিবেশী দেশ এবং রাজ্যগুলো নাকি একসময় হাঁটু কাঁপত। বাংলাদেশের ইতিহাসে ভারতের বিপক্ষে সবচেয়ে দুঃসাহসী ব্যক্তিটি হলেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী lutfuzzaman babar. যদি আমরা একটু ইতিহাস দেখি তাহলে দেখতে পাবো এই সাহসী ব্যক্তির কতটা দুঃসাহস ছিল। দুই হাজার চার সালে ভারতের মূল ভূখণ্ড থেকে আলাদা যে সাতটি অঙ্গরাজ্য আছে যার নাম সেভেন সিস্টার্স, এই সেভেন সিস্টার্স অস্থিতিশীল হয়ে পড়েছিল। সেভেন সিস্টার্স এর মূল লক্ষ্যই ছিল ভারতের মূল ভূখণ্ড থেকে আলাদা হয়ে তারা একটি স্বাধীন রাষ্ট্র গঠন করবে। আর দুই হাজার চার সালের এই সেভেন সিস্টার্স এর অস্থিতিশীলতায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন বাংলাদেশের lutfuzzaman babar. অনেকে বলেন চীন পাকিস্তান মিলে ভারতের যতটুকু ক্ষতি করতে পারেনি, বাংলাদেশের lutfuzzaman babar তার চেয়ে অনেক বেশি দুশ্চিন্তায় রেখেছিলেন ভারতকে। দুই হাজার চার সালে এই সাতটি অঙ্গরাজ্য ভারতের মূল ভূখণ্ড থেকে আলাদা হতে বিদ্রোহ গড়ে তোলে। তখন সেখানকার আন্দোলনকারীদের সাহায্য করতে বাংলাদেশের একজন দুঃসাহসী ব্যক্তি এগিয়ে যান। তিনি হলেন আমাদের lutfuzzaman babar. তিনি সেভেন সিস্টার্সকে আশ্বাস দেন যে দশটা গোলা বারুদ ও রকেট লঞ্চার তাদেরকে সরবরাহ করবে, কিন্তু তিনি সফল হয়েছিলেন না এই অস্ত্রগুলো জায়গা মতো পৌঁছাতে। সময় মতো এই সাহায্যটি যদি তিনি করতে পারতেন তাহলে হয়তো ভারতের সেভেন সিস্টার্সের ভিন্ন এক রূপ আমরা এখন দেখতে পেতাম, হয়তোবা তারা ভারতের মূল ভূখণ্ড থেকে আলাদা হয়ে যেত। আর তখন স্বাভাবিকভাবেই এই সাতটি অঙ্গরাজ্য তথা সেভেন সিস্টার্সের দায়িত্বভার এসে পড়তো বাংলাদেশের উপরে। কিন্তু শেষ পর্যন্ত বাবর এটি করতে সফল হয়েছিলেন না। ভারতের বিরুদ্ধে এরকম দুঃসাহসী পরিকল্পনা বাস্তবায়ন করতে চেয়েছিলেন এই দুঃসাহসী ব্যক্তি। তার সময় ভারত বাংলাদেশ বর্ডারে যে অস্থিতিশীল পরিস্থিতির সৃষ্টি হয়েছিল, এর ফলে ভারত সরকার বাংলাদেশের সাথে সমঝোতায় আসতে চেয়েছিল, কিন্তু তিনি সমঝোতায় আসতে নারাজ ছিলেন। আর এই সকল কর্মকাণ্ডের কারণেই ভারত সে সময়ে বাংলাদেশের ক্ষমতা হাড়ে হাড়ে টের পেয়েছিল। ভারতকে উদ্দেশ্য করে বলা তার ডায়লগটি এখনো মানুষের মুখে মুখে।
Fight now, we are open, we are looking for শত্রু।
দুই হাজার আট সালে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসলে একুশে আগস্টের গ্রেনেড হামলা ও এই অস্ত্র সরবরাহ সহ একাধিক মামলায় তাকে গ্রেপ্তার করা হয় এবং এখন পর্যন্ত তিনি বন্দী অবস্থায় আছেন। সম্প্রতি সেভেন সিস্টার্সকে নিয়ে যে উৎকণ্ঠা সেটি পূর্বের ন্যায় আবারও বেড়ে যেতে পারে, যদি আবারও কখন এরকম খ্যাপাটে দুঃসাহসী নেতার আবির্ভাব ঘটে। তো বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত কেমন লাগলো সেটি অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।